আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ফ্রি ফায়ারের মধ্যে নতুন যে লেভেল আপ প্যাকেজটা এসেছে, এই level up package সম্পর্কে তোমরা অনেকেই বুঝতেছো না। এই level up package থেকে তোমরা সর্বমোট কত ডায়মন্ড পাবে এবং কি এই ডায়মন্ডগুলো নিতে হলে তোমাদের লেভেল কত প্রয়োজন হবে, কিংবা এই level up package তোমরা কোথায় থেকে কিভাবে নিতে পারবে, এই level up package নিয়ে এ টু জেড সবকিছু আজকের এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে পানির মতো ক্লিয়ার করে দিব। তো গাইস চলো বেশি কথা না বাড়িয়ে level up package নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। দেখো এই level up package, এই লেভেল আপ প্যাকেজটি কিন্তু তোমাদের আইডিতে শুধুমাত্র একবারই নিতে পারবে। গাইস এই level up package থেকে কিন্তু তোমরা সর্বমোট পেয়ে যাবে বারোশো সত্তর ডায়মন্ড। কিন্তু গাইস এতগুলো ডায়মন্ড নিতে হলে তোমাদের আইডি লেভেল কিন্তু হতে হবে সর্বনিম্ন তিরিশ কিংবা তারও উপরে। এখানে কথা হচ্ছে তোমাদের আইডি লেভেল যদি তিরিশের নিচে হয় তাহলে কি তোমরা লেভেল আপ প্যাকেজটি নিতে পারবে না? হ্যাঁ অবশ্যই নিতে পারবে, কিন্তু এখানে তোমাদের আইডি লেভেল অনুযায়ী তোমরা level up package নিতে পারবে। যেমন এখানে তোমাদের আইডি লেভেল যদি হয় ছয়, তাহলে তোমরা এখানে শুধুমাত্র একশো বিশ ডায়মন্ডের প্রথম যে প্যাকেজটা আছে ওই প্যাকেজটা নিতে পারবে। কিংবা তোমাদের আইডি লেভেল যদি দশ হয় তাহলে তোমরা দুইশো ডায়মন্ডের দ্বিতীয় যে প্যাকেজটা আছে ওই প্যাকেজটা নিতে পারবে। তোমাদের আইডি লেভেল যদি পনেরো হয় তাহলে তোমরা তিন নম্বর প্যাকেজটা নিতে পারবে দুইশো ডায়মন্ডের, কিংবা তোমাদের আইডি লেভেল যদি বিশ হয় তাহলে তোমরা চার নম্বর প্যাকেজটা নিতে পারবে। এভাবে তোমরা পাঁচ নম্বর এবং ছয় নম্বর প্যাকেজটা তোমাদের আইডি লেভেল যদি পঁচিশ কিংবা তিরিশ হয় তাহলে তোমরা নিতে পারবে। এভাবে গাইস যথাক্রমে তোমাদের লেভেল বাড়ার সাথে সাথে তোমাদের লেভেল আপ প্যাকেজগুলো আনলক হবে। আর তোমাদের লেভেল যদি তিরিশ কিংবা তার উপরে হয়ে যায় তাহলে তোমরা এখান থেকে এই লেভেল আপ প্যাকেজের সবগুলো প্যাকেজই নিতে পারবে। সো গাইস আশা করি তোমাদেরকে এই level up package সম্পর্কে ভালোভাবে ক্লিয়ার করে বোঝাতে পারছি। চলো গাইস এবার তোমাদেরকে বলে দেই এই লেভেল আপ প্যাকেজটি তোমরা কোন জায়গা থেকে কিভাবে নিতে পারবে। level up package নেওয়ার জন্য এখানে দেখতে পারতেছো আমি আমার ইউআইডিটি কপি করে নিয়েছি। আর গাইস এটা কিন্তু আমার সেকেন্ড আইডি, আমার রিয়েল আইডি থেকে কিন্তু অলরেডি লেভেল আপ প্যাকেজটি নেওয়া হয়ে গেছে, তাই আমি আমার রিয়েল আইডি থেকে আর লেভেল আপ প্যাকেজটি নিতে পারতেছি না। তোমাদেরকে দেখানোর জন্য আমি সরাসরি চলে এসেছি এখানে আমার সেকেন্ড আইডির ভিতরে। এখানে দেখতে পারতেছো আমার এই আইডি লেভেলটি কিন্তু হচ্ছে পনেরো, আর আমার কিন্তু আমার আইডি লেভেল অনুযায়ী level up package নিতে হবে। গাইস এখানে আমি level up package নেওয়ার জন্য সরাসরি চলে এসেছি ক্রোম ব্রাউজারের ভিতরে। আর এখানে ক্রোম ব্রাউজারে এসে সার্চ অপশনে সার্চ করে দিয়েছি নানক শপ লিখে। নানক শপ লিখে সার্চ করে দেওয়ার পরে তোমাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে সিম্পলি ওই ওয়েবসাইটের ভিতরে একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা সর্বপ্রথম লগ ইন অপশনে ক্লিক করে তারপর এখান থেকে লগ ইন উইথ গুগলে ক্লিক করে তোমাদের একটি জিমেল দিয়ে এই ওয়েবসাইটটি লগ ইন করে নিবে। এই ওয়েবসাইটটি লগ ইন করা হয়ে গেলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পারতেছো এই ওয়েবসাইট থেকে ফ্রি ফায়ারের সকল ধরনের টপ আপ নিতে পারবে। গাইস আমরা যেহেতু এখানে level up package নিব, সো সিম্পলি এখান থেকে লেভেল আপ প্যাকেজের অপশনটির উপরে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলেই দেখতে পারবে তোমাদের আইডি লেভেল যদি ছয় থাকে তাহলে তোমরা চল্লিশ টাকা দিয়ে প্রথম প্যাকেজটি নিতে পারবে, কিংবা তোমাদের আইডি লেভেল যদি দশ থাকে তাহলে তোমরা সত্তর টাকা দিয়ে দুই নাম্বার প্যাকেজটি নিতে পারবে। তাছাড়া তোমাদের আইডি লেভেল যদি পনেরো থাকে তাহলে তোমরা সত্তর টাকা দিয়ে তিন নাম্বার প্যাকেজটিও নিতে পারবে। গাইস এখানে তোমাদের আইডি লেভেল যদি বিশ কিংবা পঁচিশ হয় তাহলে তোমরা সত্তর টাকা দিয়ে চার নাম্বার এবং পাঁচ নাম্বার প্যাকেজটিও নিতে পারবে, কিংবা তোমাদের আইডি লেভেল যদি তিরিশ হয় তাহলে তোমরা একশো টাকা দিয়ে সিঙ্গেল ছয় নাম্বার প্যাকেজটি নিতে পারবে। বাট গাইস তোমাদের আইডি লেভেল যদি এখানে তিরিশ হয় আর তোমরা যদি একসাথে সবগুলো প্যাকেজ নিতে চাও তাহলে level up full package max এই অপশনটি সিলেক্ট করে দিবে।
লেভেল আপ ফুল প্যাকেজটি নিতে হলে তোমাদের টাকা প্রয়োজন হবে চারশো টাকা, আর তোমরা কিন্তু একসাথে চারশো টাকায় পেয়ে যাবে বারোশো সত্তর ডায়মন্ড। সো গাইস, এখানে আমার আইডি লেভেল যেহেতু পনেরো, আমার আইডি লেভেল অনুযায়ী আমি এখান থেকে তিন নাম্বার প্যাকেজটি নিতে পারবো। সো এখান থেকে আমি কিন্তু তিন নাম্বার প্যাকেজটি সিলেক্ট করে দিয়ে একটু নিচে এসে এখানে আমার গেম আইডি কোডটি বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু গাইস তোমাদের গেম আইডি কোডটি বসানো হয়ে গেলে অবশ্যই তোমাদের গেম আইডি নামটি চেক করে নিবে। তারপরে সিম্পল এখান থেকে বাই নাও একটি ক্লিক করে দিবে। বাই now click করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। আর এখানে তোমরা দেখতে পারতেছো এই লেভেল আপ প্যাকেজের পেমেন্টে কিন্তু তোমরা বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে পেড করতে পারবে। আমি যেহেতু টাকাটি এখান থেকে বিকাশের মাধ্যমে পেড করবো, সো এখান থেকে আমি বিকাশটি সিলেক্ট করে নিচ্ছি। বিকাশটি সিলেক্ট করে দিয়ে তোমাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে দেখতে পারবে বিকাশ পার্সোনাল এবং বিকাশ অটো পেমেন্ট লাইভ নামে একটি অপশন আছে। আমি যেহেতু এখানে বিকাশ পার্সোনাল টাকা পাঠাবো, সো এখান থেকে বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে দিচ্ছি। বিকাশ পার্সোনালটি সিলেক্ট করে দিলে তোমাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। এখানে তোমরা একটু নিচে আসলে দেখতে পারবে একটি নাম্বার দেওয়া আছে। সিম্পলি এখান থেকে এই নাম্বারটি তোমরা কপি করে নিবে। নাম্বারটি কপি করা হয়ে গেলে তোমরা সরাসরি চলে যাবে তোমাদের বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে এসে তোমরা যে নাম্বারটি কপি করেছো ওই নাম্বারের মধ্যে তোমরা যে লেভেল আপ প্যাকেজটি নিবে ওই লেভেল আপ প্যাকেজের পরিমাণ অনুযায়ী টাকাটি সেন্ড মানি করে পাঠিয়ে দিবে। আমি যেহেতু তিন নাম্বার লেভেল আপ প্যাকেজটি নিয়েছি আর ওই লেভেল আপ প্যাকেজটির দাম হচ্ছে সত্তর টাকা, সো আমি দেখতে পারতেছো এখানে সত্তর টাকা কিন্তু সেন্ড মানি করে পাঠিয়ে দিয়েছি। গাইস, এখানে তোমাদের সেন্ড মানি করা হয়ে গেলে অবশ্যই কিন্তু বিকাশ ট্রানজাকশন আইডিটি এখান থেকে কপি করে নিবে। বিকাশ ট্রানজাকশন আইডিটি কপি করা হয়ে গেলে এখান থেকে তোমরা সরাসরি চলে যাবে ক্রোম ব্রাউজারের ভিতরে। ক্রোম ব্রাউজারের ভিতরে এসে এখানে ট্রানজাকশন আইডি নামে যে বক্সটি আছে ওই বক্সটির ভিতরে তোমরা বিকাশ থেকে যে ট্রানজাকশন আইডিটি কপি করেছিলে ওই ট্রানজাকশন আইডিটি এখানে বসিয়ে দিবে। ট্রানজাকশন আইডিটি বসানো হয়ে গেলে নিচে ভেরিফাই অপশনে একটি ক্লিক করে দিবে। ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে দেখতে পারবে তোমাদের অর্ডারটি সরাসরি পেন্ডিং এ চলে যাবে। গাইস, অর্ডারটি পেন্ডিং এ রেখে এখানে আমি সরাসরি চলে যাচ্ছি আমার গেমের ভিতরে। আর এখানে দেখতে পারতেছো গেমের ভিতরে আসার সাথে সাথে কিন্তু দেখতে পারতেছি আমার আইডির ভিতরে কিন্তু অলরেডি ডায়মন্ড চলে এসেছে। তোমাদেরকে এখানে লেভেল আপ প্যাকেজের ভিতরে নিয়ে যদি দেখাই তাহলে তোমরা দেখতে পারতেছো আমার আইডির ভিতরে কিন্তু লেভেল আপ প্যাকেজের তিন নম্বর যে অপশনটি আছে ওই অপশনটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমার আইডি লেভেল যেহেতু পনেরো, তাই আমার আইডি লেভেল অনুযায়ী কিন্তু আমি এখান থেকে তিন নম্বর প্যাকেজটি নিতে পারছি। এখানে চাইলে কিন্তু আমি এক নম্বর এবং দুই নম্বর প্যাকেজটিও নিতে পারবো। তো গাইস, তোমরাও কিন্তু তোমাদের আইডি লেভেল অনুযায়ী আমার মতো করে level up package নিতে পারবে। সো গাইস, এই ছিল level up package নিয়ে সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। গাইস, এই level up package সম্পর্কে তোমাদের যদি আর কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবে। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো level up package নিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।